নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR অর্থাৎ ভোটার কার্ডের সমীক্ষার কাজ। এই কাজের জন্য বিএলওরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে SIR form বিলি করেছে। SIR form fill up করতে গিয়ে সাধারণ মানুষ নানা ভুল করেছে। যারা যারা ফর্ম ফিল আপে ভুল করেছে তারা চিন্তায় তাদের কি হবে। যারা ফর্ম ফিল আপ ভুল করেছে তাদের জন্য নির্বাচন কমিশনের তরফে একাধিক নির্দেশিকা জারি করা হলো। কি নির্দেশিকা জারি করা হলো বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন SIR সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন সম্মানীয় দর্শক, SIR form পূরণে ভুল হয়েছে, চিন্তার কিছু নেই। জানুন ভুল সংশোধনের সহজ উপায়। তো দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যারা যারা SIR form fill up ভুল করেছেন তাদের কি করতে হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন সম্মানীয় দর্শক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR form জমা দেওয়ার পর অনেকেই ফর্মে দেওয়া তথ্যে ভুল থাকা নিয়ে দুশ্চিন্তায় পড়েন। এই ফর্ম পূরণের প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তথ্যের মেলবন্ধন ঘটানো হয়। তবে ছোটোখাটো ভুলের জন্য আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বেশিরভাগ ভুলই সহজে সংশোধন করা সম্ভব। ফর্ম পূরণের ভুল এবং তার সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। সবার প্রথমে দেখুন সম্মানীয় দর্শক, বিধানসভা ও ভোটের তথ্যে ভুল সংশোধন করলে আপনারা কি করবেন? দর্শকবৃন্দ, বলা হয়েছে SIR ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল নিচের দিকে থাকা বিধানসভা ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর এবং ক্রমিক সংখ্যা। এই তথ্যগুলো ব্যবহার করেই বুথ লেভেল অফিসার আপনার 2002 সালের তথ্যের সাথে বর্তমান তথ্য মিলিয়ে দেখেন। যদি এই সংখ্যাগুলিতে কোনো ভুল থাকে তবে বিএলও অ্যাপে আপনার বা আপনার কোনো আত্মীয়র নাম খুঁজে পাওয়া সম্ভব হবে না। যদি ভুলবশত এই তথ্যগুলি ভুল লিখে ফেলেন, চিন্তার কিছু নেই। ভুল অংশটি একটি লাইন দিয়ে কেটে দিয়ে তার পাশে সঠিক তথ্যটি পরিষ্কারভাবে লিখে দিন, এতেই আপনার কাজ হয়ে যাবে। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতেই পারছেন, যদি আপনার SIR form fill আপের সময় বিধানসভার ক্ষেত্রে নম্বর, তার পার্ট নম্বর, ক্রমিক সংখ্যা ভুল লিখে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। হোয়াইটনার দেবেন না, যেটি ভুল করবেন সেটি কেটে তার পাশে সঠিক যে নম্বরটি বা যে নামটি সেটি লিখে দেবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। এরপর দেখুন দর্শকবৃন্দ, ব্যক্তিগত তথ্য ও জন্ম তারিখ ভুল লিখলে কি করবেন? দর্শকবৃন্দ, বলা হয়েছে আপনার যদি সঠিক জন্ম তারিখ জানা থাকে তবেই সেটি লিখুন। যদি জানা না থাকে তবে আধার কার্ডে যে তারিখ উল্লেখ করা আছে তা ব্যবহার করতে পারেন।
অর্থাৎ দর্শকবৃন্দ, অনেক সময় আপনার ভোটার কার্ডে লক্ষ্য করবেন দিন মাসের উল্লেখ থাকে না, শুধুমাত্র সালটি লেখা থাকে। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন, চিন্তা না করে আপনার আধার কার্ডটি লক্ষ্য করে দেখুন। আধার কার্ডে যদি সঠিক ডেট, মান্থ ও সালটি দেওয়া থাকে তাহলে আধার কার্ডের যে ডেট অফ বার্থটি দেওয়া আছে সেটি দেখে দেখে আপনার ফর্মে লিখে দিতে পারেন, তাহলেই কাজ হয়ে যাবে। এরপর দর্শকবৃন্দ বলা হয়েছে আধার নম্বর। এটি একটি ঐচ্ছিক ক্ষেত্র, যদি সঠিক নম্বর জানা থাকে তবেই লিখুন। ভুল আধার নম্বর দিলে বিএলও অ্যাপে রং আধার নাম্বার বার্তা দেখাবে এবং তা গ্রহণ করা হবে না। তাই সন্দেহ থাকলে এই ঘরটি ফাঁকা রাখুন। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনার যদি আধার কার্ড থাকে তাহলেই আপনার যে আধার কার্ডের ফর্মের যে ঘরটি দেওয়া হয়েছে তাতে ফিল আপ করবেন। যদি আধার কার্ড নম্বর জানা না থাকে তাহলে ওই ঘরটি ফাঁকা রাখবেন, এতে আপনার নাম বাতিল হবে না। এরপর দর্শকবৃন্দ বলা হয়েছে ফোন নম্বর। সঠিক ফোন নম্বর জানা থাকলে দিন, অন্যথায় দেওয়ার প্রয়োজন নেই। তবে সঠিক নম্বর দিলে প্রয়োজনে বিএলও আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনারা যারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করছেন, ফর্মে অবশ্যই নিজের একটি মোবাইল নাম্বার দিন যেটি চালু থাকবে, কারণ আপনার ফর্ম ফিল আপে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে বিএলও আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন আর সঠিক তথ্য নিয়ে আপনার ফর্মটি সঠিকভাবে জমা করে দেবে। তাহলে যে SIR এর ফর্ম ফিল আপ আপনি করেছেন সেটি সঠিকভাবে জমা হবে আর আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে। এরপর দেখুন দর্শকবৃন্দ, বলা হয়েছে ফর্ম পূরণের ভাষা, অর্থাৎ কি কোন ভাষায় আপনারা যে ফর্মটি SIR এ দেওয়া হয়েছে তা ফিল আপ করবেন। দর্শকবৃন্দ, বলা হয়েছে 2002 সালের ভোটার লিস্ট বাংলায় থাকলেও আপনি SIR ফর্মটি বাংলা বা ইংরেজি যে কোনো একটি ভাষাতেই পূরণ করতে পারবেন। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতে পারছেন, আপনাদের যে SIR ফর্মটি দেওয়া হয়েছে সেটা চাইলে আপনারা বাংলায়ও ফিল আপ করতে পারেন আর ইংরেজিতেও ফিল আপ করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে বাংলা ও ইংরেজি মিশিয়ে ফর্ম পূরণ করলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনারা যারা বাংলা ও ইংরেজি মিশিয়ে ফর্ম পূরণ করেছেন, চিন্তা করছেন আপনার ফর্ম বাতিল হয়ে যাবে, তবে এমন কোনো ব্যাপার নয়। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে বাংলা ও ইংরেজি দুই ভাষাতে মিলিয়েও ফর্ম ফিল আপ করলে নাম বাতিল হবে না। তবে দর্শকবৃন্দ, বলা হয়েছে বিশেষ করে সংখ্যা বা ডিজিটগুলো ইংরেজিতে লিখলে বিএলও কর্মীদের বুঝতে সুবিধা হয়। যেহেতু বিএলও অ্যাপে নাম ইংরেজিতে এন্ট্রি করতে হয়, তাই বাংলা নামের পাশে বন্ধনী বা ব্র্যাকেটে ইংরেজিতে নাম লিখে দিলে কাজটি আরও দ্রুত এবং নির্ভুলভাবে সম্পন্ন হতে পারে। অর্থাৎ সম্মানীয় দর্শক, আপনাদের মধ্যে যারা যারা ফর্ম ফিল আপ অলরেডি করে দিয়েছেন বাংলা ইংরেজি মিশিয়ে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তবে যারা এখনও পর্যন্ত ফর্ম পাননি বা ফর্ম ফিল আপ করবেন, আপনারা চেষ্টা করে যদি ইংরেজিতে লিখতে পারেন তাহলে খুব কাজটি ভালো হয়। এরপর দেখুন সম্মানীয় দর্শক বন্ধু, বলা হয়েছে মৃত আত্মীয় তথ্যের ক্ষেত্রে করণীয় কি করবেন।
অর্থাৎ দর্শকবৃন্দ, আপনারা যদি SIR ফর্মটি পান তাহলে দেখবেন আপনার বাবা মায়ের নাম লিখতে হবে। তো আপনাদের মধ্যে যাদের যাদের বাবা মায়ের মারা গেছে তারা কি করবেন? দর্শকবৃন্দ, বলা হয়েছে আপনার পিতা, মাতা বা স্বামী যদি প্রয়াত হয়ে থাকেন তবে ফর্ম পূরণের সময় কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত। নামের আগে মৃত, লেট বা স্বর্গীয় বা কোনো ধর্মীয় চিহ্ন ব্যবহার করবেন না। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনারা যা SIR form fill up করছেন, আপনারা যদি ফর্ম ফিল আপের সময় যদি আপনাদের দেখেন যে আপনাদের পিতা, মাতা বা স্বামী কেউ এই পৃথিবীতে নেই, অর্থাৎ মারা গিয়েছেন, তাদের নামের আগে মৃত, লেট বা স্বর্গীয় বা কোনো ধর্মীয় চিহ্ন দেবেন না। নির্বাচন কমিশনের তরফে এমনটাই জানানো হয়েছে। এছাড়া বলা হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মৃত ব্যক্তির ভোটার কার্ড নম্বর ফর্মে লিখবেন না, কারণ সেই নম্বরের বর্তমানে কোনো অস্তিত্ব নেই এবং অ্যাপে সার্চ করলে তা পাওয়া যাবে না। শুধুমাত্র তাদের নাম লিখুন এবং ভোটার কার্ডের ঘরটি ফাঁকা রাখুন। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনার ফর্ম ফিল আপের সময় আপনার বাবা মায়ের নাম লিখবেন, যারা মারা গিয়েছেন তাদের ভোটার কার্ড নাম্বার দেবেন না। নির্বাচন কমিশনের তরফে এমনটাই ঘোষণা করা হয়েছে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, পারিবারিক সম্পর্ক ও ম্যাপিং। দর্শকবৃন্দ, বলা হয়েছে SIR প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল 2002 সালের তথ্যের সাথে বর্তমান তথ্যের ম্যাপিং বা লিঙ্কিং করা। অর্থাৎ দর্শকবৃন্দ, বলা হয়েছে 2002 সালের লিস্টটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, বলা হয়েছে বর্তমানে বিএলও অ্যাপে পিতা, মাতা, দাদু, দিদা এই চারটি সম্পর্কের অপশান রয়েছে। অর্থাৎ দর্শকবৃন্দ, আপনাদের যাদের 2002 সালের লিস্টের নাম নেই, আপনারা আপনাদের বাবা, মা, দাদু, দিদা এই চারজনের যে কোনো একটি ভোটার ডিটেলস নিয়ে আপনার 2002 সালের যে অপশানটি রয়েছে আপনার ফর্মে সেটি পূরণ করতে পারবেন। এছাড়া দর্শকবৃন্দ, বলা হয়েছে ভাই, বোন, কাকা, জ্যাঠা, পুত্র, কন্যার মাধ্যমে লিঙ্কিং করার অপশান বর্তমানে অ্যাপে সক্রিয় নাও থাকতে পারে। এই ধরনের কেস বা যাদের 2002 সালে কোনো রেকর্ড নেই তাদের ফর্ম এন্ট্রি আপাতত স্থগিত থাকতে পারে, পরবর্তী নির্দেশ এলে সেই কাজ করা হবে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, কমিশনের সতর্কতা ও পরামর্শ। অনেকেই 2002 সালের তথ্যের ঘরে ভুল করে বর্তমানে যেমন 2025 সালে ভোটার কার্ডের তথ্য লিখে ফেলেছেন। ফর্ম পূরণের সময় সালের ঘরটি ভালোভাবে দেখে নিন। সংশোধনের সুযোগ, ফর্ম জমা দেওয়ার পরেও যদি মনে হয় কোনো তথ্য ভুল হয়েছে তবে ভয় পাবেন না। ফর্মে দেওয়া ফোন নম্বরের মাধ্যমে বিএলও আপনার সাথে যোগাযোগ করে ভুলগুলি সংশোধন করার সুযোগ দেবেন। ফর্ম জমা দেওয়া মানে চূড়ান্ত নয়, প্রয়োজনে তা ঠিক করা সম্ভব।
অর্থাৎ দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে অনেকেই করছেন 2002 সালের ঘরে আপনার বর্তমান যে ডিটেলস রয়েছে, যেমন 2025 সালের, সেই ডিটেলসটি পূরণ করছেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, আপনার ফর্ম ফিল আপটি সঠিক হবে না। এরপরেও যদি কেউ ভুল করে সেই তথ্য দিয়ে ফেলেছেন, তাহলেও চিন্তা করার কোনো কারণ নেই। বিএলও আপনার সাথে যোগাযোগ করবেন ও আপনার সঠিক তথ্যটি ফর্মে পূরণ করবেন। তাই আপনারা যারা ভুল তথ্য দিয়ে ফেলেছেন ফর্মে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সঠিক তথ্যটি আপনার জমা দেওয়ার কাজ বিএলও করবেন। সম্মানীয় দর্শক, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। SIR সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।